এ কি আর যাতা বিষয়? জন্মদিন পালন বলে কথা। রীতিমতো কেক কেটে বাতি নিভিয়ে মাথায় টুপি পরিয়ে অতিথিদের করতালির মধ্যে দিয়ে জন্মদিন পালন। অবাক কাণ্ড চুঁচুড়ায়। এরপর নিমন্ত্রিত অতিথি সদেরেক পাত পেড়ে বসে খেলেন ভাত, ভেজ ডাল, চিপস, মুরগির মাংস, চাটনি, পাঁপড়, মিষ্টি। জন্মদিন পালন চলছে রাজার। কে এই রাজা? শুনলে কিছুটা হতবাক হবেন। রাজা হলো একটি পাঁঠা ছাগল। চুঁচুড়া বুনোকালীতলা বালিপুকুর ধারের বাসিন্দা প্রসেনজিৎ চট্টোপাধ্যায় বলেন, গত বছর 2রা জানুয়ারি শীতের রাতে বলি প্রদত্ত একটি পাঁঠা ছাগল বন্ধু বাবলু ওরাওয়ের বাড়িতে চলে আসে। আর এক বছর উপলক্ষে কেক কেটে জন্মদিন পালন করা হলো এই রাজার। বাবলু নিঃসন্তান, ওই পোষ্যকে সন্তানের মতো বড় করেছে। সঞ্জীব ঘোষ ও রতন পাসওয়ান সহ অন্যান্য বন্ধুরা মিলে ঠিক করি, অনেকেই তো কুকুর বিড়ালের মতো পোষ্যদের জন্মদিন পালন করে, আমরা যদি বাবলুর পোষ্য পাঁঠাকে রাজাকে পাওয়ার দিন তার জন্মদিন হিসেবে পালন করি কেমন হয়? যেমন ভাবা তেমনি কাজ। নতুন বছরে একটু আনন্দ খাওয়া দাওয়া করাও যাবে, সেই মতো সমস্ত কিছুই আয়োজন করা হয়। বেলুন আলো দিয়ে সাজানো হয় বাড়ি, পাঁঠাকে নতুন করে পোশাক পরানো হয়, কেক কেটে জন্মদিন পালন করা হয়। এক কথায় বলে, পয়সা থাকলে ভূতের বাপের শ্রাদ্ধও হয়। তবে এক্ষেত্রে হয়তো আনন্দটাই সব। বাবলুর বন্ধুরা সকলেই প্রায় দিনমজুর। দেখুন সেই মজার ছবি। চুঁচুড়া থেকে নিজস্ব সংবাদদাতা রিপোর্ট, NEWS Saat Sakal LIVE।
নাও, হ্যাপি বার্থডে।
জামা খুলে যাচ্ছে।
এই তো কেকটা কাটা হচ্ছে এখানে, ছুরিটার পায়ে দাও।
To you. Happy birthday to you. Happy birthday
রাজার বার্থডে।
Happy birthday.
বাহ,
রাজা।
খাচ্ছে, রাজা খাচ্ছে।
রাজা, happy birthday to you.
আমার হাত কাটছে দেখি।
একটু কেটে
কাটবেন, ওইটাতে কাটবেন, ওইটা দিয়ে। না না না,
চামচটা তোল, চামচটা তোল, চামচটা বার করে নে।
রাজা।
ঠাকা ও সবাইকে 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 দাও, একটু একটু করে দাও। হ্যাঁ খাওয়া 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 তো। আরে ক্যামেরা খাওয়া সবাই ক্যামেরা। রাজার মালিক।
দাদা, এই যে দেখা যাচ্ছে যে অন্যান্য পোষ্যদের তো বার্থডে পালন হয়, আজকে এই অভিনব একটা পাঁঠার বার্থডে দেখা গেল, কারণটা কি?
কারণটা হচ্ছে আমরা এই যে পাটাটার উদ্দেশ্যে আমরা করছি, পাটাটা পেয়েছিলাম আমরা 2024-এ 2রা জানুয়ারি, তো আজ 2025 2রা জানুয়ারি, তার এক বছর পূর্তি হলো। তো তার এই পূর্তি উপলক্ষে আমরা আজকে তার জন্মদিন পালন করছি। সব পশুদেরই তো জন্মদিন সবাই পালন করে, কুকুর, বিড়াল, খরগোশ থেকে আরম্ভ করে। তো আমরা এই পাটার জন্মদিন উপলক্ষে আজকে এই এক বছরের পূর্তি উপলক্ষে আমরা এই অনুষ্ঠানটাকে করছি। তো এই অনুষ্ঠানে তাকে আমরা কেক দিয়ে সম্বোধন করেছি, তাকে কেক খাওয়ানো হয়েছে, তাতে আমাদের অনুষ্ঠান হয়েছে। আমাদের এই অনুষ্ঠানের মাঝখানে রয়েছে আমরা যে সবাই মিলে যে আয়োজন করেছি খাবার দাবারে, তাতে আমরা প্রায় 100 থেকে 150 লোককে খাবারের অ্যারেঞ্জমেন্ট করেছি। সেই খাবারের মেনুতে আমাদের রয়েছে ভাত, ভেজ ডাল, চিপস, মুরগির মাংস, তার সঙ্গে আছে চাটনি, পাঁপড়, মিষ্টি। তো আমরা চেয়ার টেবিলে বসিয়ে তাদেরকে খাওয়ানোর সব ব্যবস্থা করেছি। আমাদের সব বন্ধুবান্ধবরা যারা আছে তাদের সব সহযোগিতায় আমরা এই অনুষ্ঠানটাকে সাফল্যমণ্ডিত করে তুলেছি।
এটা করার উদ্দেশ্যটা কি?
এটা করার উদ্দেশ্য একটাই, যে মানুষ তো মানুষের জন্মদিন করে, নানা রকম পশুদের জন্মদিন করে। আমরাও এই আজকে এই পাটাটাকে পেয়েছিলাম, একটা জায়গা থেকে উদ্ধার করে এনেছিলাম। তো তার উদ্দেশ্যে আমরা এটা করছি যে মানুষ দেখুক যে সবারই জীবনে কি চলার পথে কিছু লাগে, তো সেই জায়গাটা তো সবাইকেই তো দেওয়া উচিত। তো আমরা সেই উদ্দেশ্য একটা নিলাম সবাই মিলে, যে মানুষের চিন্তাভাবনা থেকে আমরা একটু বিরল চিন্তাভাবনায় চলে গেলাম, যে মানুষ যাতে সব বিষয়কে নিয়ে ভাবনা চিন্তা করে, সেই কারণে আমরা আজকে এই প্রতিশ্রুতিটা নিয়েছি।
কতজন বন্ধু মিলে করলেন এটা?
আমরা প্রায় বন্ধুবান্ধব প্রায় 60-70 ওপর বন্ধুবান্ধব মিলে সবাই একতা হয়ে, এইখান থেকে আপনার অ্যাভারেজ বলা যাবে না, সবাই একতা হয়ে মিলে মিশে আমরা এই প্রোগ্রামটাকে করেছি।
আপনার নামটা?
আমার নাম প্রসেনজিৎ চাকি।